এক মুহূর্তে পৃথিবীর সব মানুষ গায়েব হয়ে গেল। রাস্তা, বাজার, ট্রেন স্টেশন, এমনকি আপনার ঘরের ভেতরও নেই আর কেউ। কোটি কোটি মানুষ একসাথে মিলিয়ে গেল। শুধু থেকে গেল মানুষের ফেলে যাওয়া পৃথিবী। কোনো হাসি নেই, কান্না নেই, শুধু ভয়ানক নীরবতা। কিন্তু প্রশ্ন হলো, আমাদের ছাড়া এই পৃথিবীর কি হবে? মানুষ ছাড়া প্রযুক্তি সঙ্গে সঙ্গে থেমে যাবে। চলমান গাড়িগুলো একে অপরের সঙ্গে ধাক্কা খাবে। আকাশে হাজার হাজার বিমান যাত্রীসহ পাইলট ছাড়া নিয়ন্ত্রণ হারিয়ে ভেঙে পড়বে। মেট্রো ট্রেন, লিফট, মেশিন সব থেমে যাবে। শহরের ভেতরে শব্দহীন ভয়াবহ নীরবতা নেমে আসবে। বিদ্যুৎ কেন্দ্রগুলো মানুষ ছাড়া টিকতে পারবে না। কয়েক ঘন্টার মধ্যে পুরো পৃথিবী ডুবে যাবে অন্ধকারে। মোবাইল নেটওয়ার্ক, ইন্টারনেট সব থেমে যাবে। একটা পুরো পৃথিবী নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকবে, যেন সময় থেমে গেছে। পোষা প্রাণীরা ক্ষুধার্ত হয়ে ঘুরে বেড়াতে শুরু করবে। চিড়িয়াখানার খাঁচায় বন্দি বাঘ, সিংহ, হাতিরা ক্ষুধা আর দুর্বলতার কারণে খাঁচা ভেঙে বের হবে। শহরের রাস্তায় দেখা যাবে গরু, কুকুর, সিংহ, হরিণ একসাথে ঘুরে। প্রকৃতি মানুষের জায়গা দখল করতে শুরু করবে। শহরের ড্রেনেজ ব্যবস্থা ভেঙে পড়বে। জলাভূমি তৈরি হবে, মশার পোকামাকড় বেড়ে যাবে। বাড়িঘরে ছত্রাক জন্মাবে, লোহার জিনিস মরিচা ধরবে। মানুষের তৈরি জগতের ভেতরে নীরবে নতুন এক প্রাণী জগৎ জন্ম নিতে থাকবে। প্রথম এক বছর শহরগুলো ভেঙে পড়তে শুরু করবে। গ্লাস ভেঙে যাবে, জানালা দরজা খুলে উড়ে যাবে। রাস্তায় গাছপালা জন্ম নেবে, ঘাসে ঢাকা পড়বে মহাসড়ক। প্রকৃতি আবার নিয়ন্ত্রণ ফিরিয়ে নেবে মানুষের কাছ থেকে। 10 বছর পর অত্যাধুনিক বিল্ডিং, শপিং মল, স্টেডিয়াম সব জায়গা ধ্বংস হয়ে যাবে। মহাসড়ক অচেনা জঙ্গলে পরিণত হবে। শহরের মধ্যে হাঁটলে মনে হবে মানুষ কোনোদিন এখানে ছিলই না। 50 বছর পর মানুষের তৈরি অনেক বড় স্থাপনা ভেঙে পড়বে। ড্যাম, ব্রিজ আর সুউচ্চ টাওয়ার একে একে ধসে যাবে। কিছু কিছু স্থাপনা যেমন মাউন্ট রাশমোর বা পিরামিড কিছুটা টিকে থাকবে, কিন্তু সেগুলোও ক্ষয়ে যেতে শুরু করবে। 100 বছর পর পৃথিবীতে মানুষের অস্তিত্ব প্রায় নেই। শুধু কিছু প্লাস্টিক, কংক্রিট আর ধ্বংসস্তূপ পড়ে থাকবে। মহাকাশে ঘুরতে থাকা স্যাটেলাইটগুলো ধীরে ধীরে ভেঙে পড়বে পৃথিবীতে। আমরা যে সভ্যতা তৈরি করেছিলাম তার আর কোনো চিহ্ন খুঁজে পাওয়া যাবে না। হাজার বছর পর পৃথিবী আবার সম্পূর্ণভাবে প্রাকৃতিক গ্রহে পরিণত হবে। জঙ্গল, পাহাড়, নদী সব নিজের মতো চলবে। কোনো প্রাণী হয়তো তখনও থাকবে, যারা জানবেও না যে একসময় এই পৃথিবীতে মানুষ ছিল। দেখলেন ভাই, মানুষ ভাবে সে পৃথিবীর রাজা। আমরা ভেবেছি এই দুনিয়া শুধু আমাদের জন্য, কিন্তু সত্য হলো পৃথিবী আমাদের ছাড়াই বেঁচে থাকবে, টিকে থাকবে, এমনকি আরও সুন্দর হবে। তাহলে প্রশ্ন হলো, আমরা কি আসলেই এই পৃথিবীর মালিক, নাকি এখানে শুধু ক্ষণস্থায়ী অতিথি?